আইসিটি বিষয়ের আমরা যখন logic function সরলীকরণ করি তখন এই ধরনের যদি logic function থাকে এটাকে সরল করব কিভাবে, তাই না? প্রথমে আমরা একটা কাজ করব, এই নটের কাজ আগে করব, তারপরে গুণ করব। যেমন এ বি এর উপরে নট আছে, এ বি এর উপরে যদি নট থাকে তাহলে গুণের উপরে নট। সেক্ষেত্রে ডি মর্গানের যে দ্বিতীয় উপপাদ্য আছে সেখানে বলা আছে গুণের উপরে যদি নট থাকে তাহলে এই নটটা ভেঙে দুইটা ভাগে ভাগ করা যাবে, কিন্তু শর্ত হলো এখানে যদি ইন্টু থাকে তাহলে প্লাস হবে। যেমন এ নট ইন্টুর পরিবর্তে প্লাস বি not, আর এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম। আমি আবারও বলছি লক্ষ্য করি, এ বি not সমান A not plus B not, D মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী, আর এখানে যা আছে রেখে দিলাম। এবার এই দুটো গুণ করব, এ ইন্টু এ not হবে, গুণ করি, এই যে এই নিয়ম অনুযায়ী আমি এটা ভেঙেছি, এ বি not সমান A not plus B not, D মর্গানের উপপাদ্য এই অনুযায়ী এটা থেকে এটা হয়েছে। এখন এটার সাথে যদি এটা গুণ করি তাহলে হবে A into A not, A into A not plus A not B, A not B, অর্থাৎ এটা দ্বারা এই দুটো গুণ করে এই দুটো পেলাম, এটা দ্বারা প্রথমে এটা গুণ করে এটা পেয়েছি, এটা দ্বারা এইটা গুণ করে এটা পেয়েছি, প্লাস এবার বি নটের সাথে এই দুটো গুণ করব, A B not plus B into B not. আমি আবার বলছি লক্ষ্য করি, এটার সাথে এই দুটো গুণ করে এই দুটো পেয়েছি, এটার সাথে এই দুটো গুণ করে এই দুটো পেয়েছি। এবার এটার মান 0, এ ইন্টু এ not সমান 0, বি ইন্টু বি not সমান 0, এটার মান 0, এটার মানও 0, তাহলে সমাধান হবে এ পাশেও 0 ও পাশেও 0, মাঝখানের এটা ঠিক থাকবে 0 প্লাস এটা যা আছে রেখে দিলাম, প্লাস এটা রেখে দিলাম, প্লাস এটা 0। এবার এখানে মাঝখানে যা আছে এই 0 মূল্য নাই, A not B plus A B not, A not B plus A B not, এটা কিন্তু আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে এ এক্স আর বি, আমাদের হয়তো জানা আছে, এ এক্স আর বি সমান A not B plus A B not. তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি A X or B, A X or B লিখতে পারি এটার পরিবর্তে এটা, কারণ এটা সমান এটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।